আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আঙ্কেল, এই উটগুলো তো আপনাদের, তাই না?
জি,
আপনারা কোথা থেকে এই উটটি কয়টা এনেছেন আপনারা এবার?
আমরা সৌদি থেকে নিয়ে আসছি 5টা উট।
আচ্ছা, সবার আগে এটা একটু বলে দেন আমরা এখন কোথায় আছি এবং কোথা থেকে ভিডিওটা করছি।
আমরা আছি এখন গাবতলি, গাবতলি বাজারে,
গাবতলী হাটে, বাংলাদেশের সবচেয়ে বড় পশুর বিশাল হাট যেটা, সেটা হচ্ছে গাবতলীর হাট।
বড় পশুর হাট, গাবতলি হাট।
সেখানে তিনটি উট নিয়ে এসছেন কোরবানির বাজারে বিক্রির উদ্দেশ্যে, এটাই তো?
ও বল,
আচ্ছা, একটু বলবেন কোথা থেকে নিয়ে আসা হয়েছে এই তিনটি উট?
এই তিনটে উট নিয়ে আসছে যশোর বেনাপোল, বেনাপোল থেকে।
যশোর, যশোর বেনাপোল। কিন্তু ওইখানে কি লালন পালন করা হয়েছে নাকি অনেকে তো বলে সৌদি, তারপরে আফগানিস্তান, পাকিস্তান, এইসব জায়গা থেকে নাকি উট নিয়ে আসা হয়।
না,
আপনাদেরটা কোথা থেকে নিয়ে আসা হয়েছে?
আমাদের সৌদি থেকে নিয়ে আসা হয়েছে, আমরা এখানে লালন পালন করছি।
আপনারা সৌদি থেকে আনা হয়েছে, আপনারা যশোর চুয়াডাঙ্গা যেটা বললেন ওইখানে লালন পালন করে তারপরে হাটে ওঠাচ্ছেন। আচ্ছা, একটু বলবেন কয়টি উট আপনারা নিয়ে এসেছিলেন?
আমরা 5টা উট নিয়ে আসছিলাম।
5টি উট নিয়ে এসেছিলেন। আচ্ছা, কোনোটা কি বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
না, এখনো বিক্রি হয়নি,
আচ্ছা, এখনো বিক্রি হয়নি। আচ্ছা, একটু বলবেন আপনারা 5টি উট নিয়ে এসেছেন, কিন্তু এখানে তিনটি, আর বাকি দুটি কোথায়?
আর দুটো বাড়ি আছে।
আর দুটো আপনাদের বাড়িতে আছে। ওই দুটো বাড়িতে কি কেউ কিনে রেখে দিয়েছে নাকি আপনার নিজস্ব লালন পালনের জন্য?
না, আমরা নিজস্ব লালন পালন করছি।
নিজেরা লালন পালন করবেন তার জন্য আর কি নিয়ে এসেছেন। আচ্ছা, তো আপনাদের এই উটের কোনটার দাম কিরকম চাওয়া হচ্ছে একটু বলবেন?
একটা 35 লাখ চাচ্ছে, একটা 34, একটা হলো 32।
আচ্ছা, 35, 34 এবং 32 লাখ করে চাওয়া হচ্ছে।
32।
একটু যদি বলতেন আপনাদের এই উটের এখন পর্যন্ত স্কেলে কি মাপা হয়েছে, কত কেজি এরকম কিছু?
না, স্কেলে আমাদের উট মাপা হয় নাই,
এরকম মাপা হয়নি। এরকম আপনাদের আনুমানিক, আপনারা যেহেতু পেশাদার হচ্ছে গরু ব্যবসায়ী, আপনারা তো বুঝতে পারবেন যে এটা এত মন হতে পারে বা এত কিছু হতে পারে।
তবে অনুমানিক
আপনাদের মতে এই একটা উটে কত কেজি মাংস হতে পারে একটু যদি বলতেন।
কিছু কষায় এসে বলছে 25 মণ আছে, 22 মণ আছে, একটা 23 মণ আছে, এরকম।
আচ্ছা, মানে 1 টন আছে এরকম বলতেছে। আচ্ছা, দর্শক শুনতেই পাচ্ছেন, আঙ্কেল বললো ওনাদের এই যে উটের এই যে ওজন সেটা হচ্ছে 22 থেকে 25 মণ পর্যন্ত যেতে পারে। আচ্ছা আঙ্কেল, কেউ কি এখন পর্যন্ত দাম বলেছে?
হ্যাঁ, দাম বলেছে 26 পর্যন্ত বলেছে।
26 পর্যন্ত বলেছে। আজকে হচ্ছে আগামীকাল রাত পোহাইলেই পবিত্র ঈদুল আজহা, কোরবানির শেষ বেচাকেনা, শেষ সময়ের বেচাকেনা চলছে। আপনাদের কি মনে হয়, আপনারা কি কোনো একটা উটও কি বিক্রি হবে এবার কোরবানির হাটে? আপনাদের আর কি ধারণা থেকে কি বলতে পারেন?
আমাদের তো ইচ্ছা আছে, আমরা লস হলো আমরা উটগুলো বেচার জন্য আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, চেষ্টা অবশ্যই থাকবে আপনাদের উটগুলো বিক্রির জন্য।
এত টাকা খরচ করার পরে
আচ্ছা, এরকম কি কেউ আছে যে দেখতে আসবে? অনেকে তো ফোন করে বলে আচ্ছা আমি দেখতে আসবো, আর সবাই একটু ভিআইপি যারা আছেন তারা, এরকম কি কেউ আছে?
এরম এরম কিছু আমাদের
এখন পর্যন্ত হয়নি। আচ্ছা আঙ্কেল, আপনার নামটা?
আমার নাম শাহিদুল ইসলাম।
আপনাদের সব সময় এখানেই আর কি উট বেচা কিনা করেন কোরবানির উদ্দেশ্যে, বা আপনারা স্থায়ী এখানে এই হাটে থাকেন?
হ্যাঁ, এই হাটে
আচ্ছা, দর্শক শুনতেই পাচ্ছিলেন, আঙ্কেলের নামটা আরেকবার যদি বলে দেন।
শাহিদুল ইসলাম।
শাহিদুল ইসলাম। দেখতেই পাচ্ছেন দর্শক, আঙ্কেলের নাম শাহিদুল ইসলাম। উনি হচ্ছে এই হাটে এই উটের দেখাশোনা করছেন এবং এই উটের বিক্রি সম্বন্ধে ওনার কাছ থেকে একটু ডিটেলস আমরা জানার চেষ্টা করলাম।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি এখনও ভেবে থাকেন যে আপনারা কোথা থেকে পশু কিনবেন কোরবানির উদ্দেশ্যে, বা আপনারা যদি ভেবে থাকেন যে আপনারা উট কিনবেন কিন্তু কোথায় ভালো উট পাবেন, কিন্তু আমরা বলবো এখানে চলে আসতে পারেন। এখানে এসে কিন্তু আপনারা এখানে তিনটি উট আনা হয়েছে, এখান থেকে চাইলেই কিন্তু আপনারা এই উট ওনাদের সাথে কথা বলে যদি আপনাদের মনে হয় যে আপনারা নিতে পারবেন, যদি আপনাদের বাজেটের ভিতর হয়, তাহলে কিন্তু এখান থেকে এসে কিনে নিতে পারবেন। সো ধন্যবাদ, আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।